সব ঠিক আছে, কিন্তু পোশাকটা থাকার দরকার। পোশাকটা সরকার থেকে আপনাদের কিসের জন্য দিয়েছে?
আবার এখানে মহিলারা আক্রান্ত হচ্ছে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে, মানে কি বলবেন?
দেখুন, এরা তৃণমূলের গুন্ডা বাহিনী দিয়ে মানুষের উপর অত্যাচার করা হচ্ছে, যাতে ওনারা ভয় পেয়ে গেছে, তৃণমূলের গুন্ডা বাহিনীর ভয় পেয়ে গেছে। ওনারা এইবার ওনাদের যেহেতু আর ওনারা ভোট মানে পাবেন না, সাধারণ মানুষের উপর যে অত্যাচার করেছে তার জন্য ওনারা ভয় পেয়ে গেছে। ওনারা ঘরে ঘরে গিয়ে মা বোনেদের উপর অত্যাচার করছে। দেখুন, এখানে বেশিরভাগ মহিলাদের উপরে আর শিশুদের উপর অত্যাচার করছে। তো আমরা একটাই কথা বলবো, আজকে এই যে মানুষের উপর অত্যাচার করছে এই তৃণমূলের গুন্ডা বাহিনীরা, এদেরকে একটাই আমরা বার্তা দেবো যে সাবধান হয়ে যান, কেননা আপনাদের অপরাধের সীমা লঙ্ঘন করে যাবেন না, আপনারা অনেকটাই সীমা পেরিয়ে গেছেন। এইবার যেটা হবে সেটা খুব খারাপ হবে, কেননা এবার লোকসভা ভোটের পরে আপনাদের এখান থেকে হাঁটতে হবে, কোনো আশ্রয় আর পাবেন না। এবার মা বোনেদের শক্তি সরোবর রূপ জাগ্রত হয়েছে, এখানে মা কালী মা দুর্গাদের মতো মানুষেরা মেয়েরা এখানে রূপ দেখিয়েছে।
আর তারা তিনটে চারটে মেম্বার থেকে কেন মারধর করে যাওয়া হলো?
যা হয়ে গেছে সেটা তো আর তো করা যাবে না।
এ কথার প্রতিবাদটা আগে চাই।
একটুখানি দয়া করে নিজেরা একতা থেকে একতা থাকুন।
আমাদের সন্দেশখালীর মতো ইয়ে চাই, শাস্তি চাই।
লড়াইটা আমরা হ্যাঁ, আপনার স্বামীকে তো মারধর করেছে, কিন্তু কারা ছিল?
আদালি আদালি মেম্বারের নাম বলতে সব মেম্বার থেকে তিনটে চারটে মেম্বার থেকে ওই ছেলেরা মারধর করে দেওয়া হয়েছে, বৌমাদের বইয়েদের সব ধরে মেরিয়ে কাপড় জামা সব ছেড়ে দিয়েছে।
আমার বাড়ি হামলা করতেছে, আমার বৌদি পাইতি মানুষ, তিনি প্রতিবন্ধী, তবু এনাকে কালকে বিশাল মারধর।
আমার এই ছেলে
তো ওনারা তো কেউ বাড়িতে নেই।
হ্যাঁ, ওর এই বাচ্চা কটা আছে, এই দেখুন।
এই যে।
এখানে।